বাসর ঘরটা কেমন আমরা প্রাণ মন দিল উজাড় করে জানবো আর শুনবো। আর কে সেই প্লেয়ার হাত জাগাইয়া আল্লাহ নবীরে বললো, নবীজি দোয়া করে দেন, আবু জেহেলের দরজায় যাইয়া আল্লাহর কোরআনের গান গাবো, আল্লাহর কোরআনের গান গাবো। একবার জোরে বলা যাবে মারহাবা। লিটন কোন জায়গা বাড়ি মামা? পিপরুল বাড়ি। কি দিছে মামা? এক বস্তা সিমেন্ট। এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে 7 বস্তা। 8 নম্বরে দেখি তো কে আছেন, একটু হাত জায়গায় দেবেন মেহরবানি করে। ওই যে একজন, এ মামা ওইদিকে তাকান, ওইদিকে তাকান।
রহমান, আব্দুর রহমান, বড় বাড়ি।
আব্দুর রহমান বড় বাড়ি, এক বস্তা সিমেন্ট 8 নম্বর হয়ে গেছে। 9 নম্বরে কে আছেন একটু মেহরবানি করে হাত জায়গা। ওই যে 9 নম্বর, ওই যে 9 নম্বর, একবার দিতেছে আবার দিতেছে। আল্লাহু আকবার কোন আওয়াজ দিয়ে এই বারবার। ওই যে আমার মিতা, ডেকোরেটের মালিক, সাউন্ড সেট কি মজার সাউন্ড সেট, মনে হয় যে আমি সারা রাত না, এরকম 7 রাত এই ভোল্টেজ ওয়াজ করলে সমস্যা হবে না, এত সুন্দর সাউন্ড সেট, সেটিং ফিটিং সব দিকে। এই সাউন্ড সেট ভালো না খারাপ? আরও জোরে কন, আরও জোরে কন। ভালো হইলে পরে দাওয়াত দেবেন, টাকায় কম মানে ভালো। মারহাবা কন আওয়াজ দিয়ে। আল্লাহ কবুল করে নাও।
ওটা আমার নামটা লিখছে সিমেন্টের।
এক দেশে তো এক বছর সিমেন্ট, 10 নম্বরে আমার মিতে এক বছর সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। জানে মালে বরকত দাও, নেকাশা পুরা করে দাও। কখন জানি রে মৌতের বাসি বেঁধে যাবে, আর দান করতে পারবা না, দান করতে পারবা না। যাওয়ার আগে নবীর প্রেমের মালাটা গলায় জড়ায় দাও না। নবী প্রেমে পাগল হলে, নবী প্রেমে পাগল হলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পরদিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তাআলার দিদার মিলে। তুমি ডাকো যদি জজবা হালে বাজাও নামের বাঁশি, তুমি ডাকো যদি জজবা হালে বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পরদিবানিশি। নবীর পাগল ছিল ওয়াজ করুনি। মাশাআল্লাহ। 12 11 12 2 বস্তা। বাসিদপুর বামন গ্রাম, যখন সিমেন্ট নেবেন 2 বস্তা সিমেন্ট। আব্দুর রহিম, এই যে মেকার আব্দুর রহিম, ওর কাছে গেলেই পাওয়া যাবে 2 বস্তা সিমেন্ট। দরকার মারহাবা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কত দূর থেকে এসে জান্নাতের টিকিট কিনে নিয়ে চলে যায় রে। যে চেনে সে কেনে, যে চেনে সে কিনে। প্রেমিক ছিল ওয়াজ করুনি, পাগল ছিল, নবীর প্রেমে দাঁত ভাঙিল। ওয়াজ করুনি পাগল ছিল, নবীর প্রেমে দাঁত ভাঙিল, ও নবীর জুব্বা উপহার পাইল বেদে প্রেম রশি, নবীর দরুদ পর দিবানিশি। নবীর প্রেমে পাগল হলে, নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানিশি। আল্লাহ কবুল করে নাও, জানি মালে আল্লাহ বরকত দাও, নেকাশা পুরা করে দাও। আল্লাহ সোম পিতা হলো আল্লাহ নুরু বড় বাড়ি এক মন ধান আল্লাহ কবুল করে নাও, জালে মালে বরকত দাও। আব্দুর রহমান বড় বাড়ি আল্লাহ এক ব্যাগ সিমেন্ট, আব্দুল লতিফ সড়ক পাড়া 5 কেজি তেল, 5 কেজি আল্লাহ কাঁচামরিচ, আরেকজন টাকা 50 মিটাই দিও আল্লাহ মনের আশ, মৌতরাগি দিও আল্লাহ জান্নাতের পূর্বাভাস। জবান খুলে খুলে করেন মারহাবা। হ্যাঁ ভাইজান আমার 16 বস্তা হয়ে গেছে, 17 নম্বরে দেখতে চাই আল্লাহর কোন বান্দা আছেন, একটা বস্তা সিমেন্ট দেবেন। যখন কাজ হয়, যখন কাজ হয়, ওই যে ওই যে ওই যে হাত জাগাইছে, বড় করে হাতে, দুইজন দুইজন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ কবুল করে নাও, জানে মানে বরকত দাও, নেকাশা পুরা করে দাও। 17, 18, 19 হয়ে গেছে। 20 নম্বরে দেখতে চাই কে আছেন গো। 20 নম্বরে কে দেবেন এক ব্যাগ সিমেন্ট নবীর ঘরে, নবীর ঘরে। ভাইজান শুনছে রে আবু বকর নবী দান চায়, পাগলের মতো সব বান্ধে আনছে। শুনছে রে ওমর অর্ধেক আনছে, শুনছে রে হযরত ওসমান গনি অনেক আনছে, শুনছে রে আলী সম্পদ নাই, কি যেন বাদিয়া, কি যেন বাদিয়া, বড় একটা পোটলা নিয়ে আলী নবীর দরবারে হাজির।
রমজান, রমজান রাইসিনপুর এক বস্তা,
একবার ধরে বলা যাবে নাকি মারহাবা? আল্লাহু আকবার কোন আওয়াজ দিয়া।
রমজান এক বস্তা সিমেন্ট।
তাকাও, কি নাম?
রমজান, রমজান রাইসিনপুর, রমজান।
রমজান। ওই ডাকতেছে কাকা, দেখেন তো কি দিবে না। রমজান এক ব্যাগ সিমেন্ট, এই তো হয়ে গেছে 21 বস্তা। 22 নম্বরে কে যেন দাঁড়াবে রে। আল্লাহ কবুল করে নাও, জানি মালি বরকত দাও, নেক আশা পুরা করে দাও, নেক আশা নেক বাসনা আল্লাহ পুরা করে দাও। জবান খুলে খুলে আল্লাহুম্মা আমিন। আর দরকার মারহাবা। আল্লাহ নবী নূরের নবী গয়, আপনি নবী মোর জীবনের জীবন। সোহেল 1000 টাকা, 1000 টাকা আল্লাহ কবুল করে নাও, জানি মালি বরকত দাও, নেক আশা পুরা করে দাও। নবী আমার পাগল বেশে, মা খাদিজার দেশে, বকরি চড়াইতেন জঙ্গলায়, দেখে নবীর মজিজা ধন্য হলেন বিবি খাদিজা।
জালালের বড় সোহেল, জালালের জামাই।
জীবন যৌবন করিলেন অর্পণ। নাম কি গো? ইয়াসিন। আরে কত মূল্যবান নাম। 500 টাকা নগদ দান আল্লাহ কবুল করে নাও, জানে মালি আল্লাহ বরকত দাও। দেখে নবীর মজেজা ধন্য হলেন বিবি খাদিজা, জীবন যৌবন সব করিলেন দান। আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী মোর জীবনের জীবন, আপনি নবী মোর আপনের আপন। ও নবী আপনি জীবন সাথী, অন্ধকার ঘরের বাতি, আপনি সারা নবী বাঁচে না জীবন। আপনি রহমাতাল্লিল আলামিন, মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী মোর জীবনের জীবন, আপনি নবী আমার আপনের আপন। ধরে বলা যায় মারহাবা, নারায়ে তাকবীর। 22 বস্তা হয়েছে, 22 বস্তা হয়েছে। দুইজন একবারে এক দুই মানে দুই পাড়া একবারে নিয়েছে। ভাইজান আমার, আল্লাহ অবাইদুল জামাই বেশি করে করে যেন কামাই, দিও না আল্লাহ কঠিন কোনো বালাই। 2 বস্তা সিমেন্ট করছে দান, জবান খুলে কন মারহাবা, আর জবান খুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দাও, নেকাশা নেক বাসন আল্লাহ জমিনে পুরা করে দাও। ও মাবুদ, ও দরদি আল্লাহ, তোমার প্রত্যেকটি বান্দার বান্দি দানকে কবুল করে নাও, জানে মালে আল্লাহ বরকত দাও, নেক আশা নেক বাসন আল্লাহ পুরা করে দাও। জবান খুলে মারহাবা। আল্লাহ করিম ভোজন গাছা থেকে আল্লাহ এক বস্তা সিমেন্ট, তাহলে 24-25 বস্তা হয়ে গেল। আরে বন্ধু, নাম কি? তাওহীদ। তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নাম জপিলে বুঝতে পারি খোদাই কালাম, মুর্শিদ মোহাম্মদের নাম। তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম। 100 টাকা তাওহীদ। ছোট্ট বাবু ইমানে বানায় না কাবু, আল্লাহ ইবলিস যেন কোনোদিন আল্লাহ ধোকা দিয়ে খাওয়ায় না হাবুডুবু। জবান খুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নাও। মাশাআল্লাহ, তাওহীদ 500 টাকা আল্লাহ। ও বাবু, ছোট্ট বাবুর হাত দিয়া 500 টাকা আল্লাহ দান কবুল করে নাও। জানি মালি আল্লাহ বরকত দাও, নেকাশা নেক বাসন আল্লাহ পুরা করে দাও। মাবুদ গো, তোমার প্রত্যেকটি বান্দা বান্দির দানকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। জবান খুলে খুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তায়েস পিতা হলো ব্যাঙ্গা, এক ব্যাগ সিমেন্ট, এই তো হয়ে গেছে 27 বস্তা, 27 বস্তা। বড় বাড়ি একশো ভাই এক বস্তায় তো 28।
রায়শঙ্কুরের রমজান আলী এক বস্তা, এই তো হয়ে গেছে 29। জামতলির জামাই কয় বস্তা? এক বস্তা, এই তো হয়ে গেছে 30 বস্তা। ভাইজান আমার 30 হয়ে গেছে, 30 হয়ে গেছে, আর কিন্তু একজন পাওয়া যাবে না। 30 টপকায় আগে যাবেন, এক বস্তা দিয়ে একটু উপরে যাওয়ার মতো। এই তো দেখি আল্লাহ 500 টাকা নগদ দান, 500 টাকা নগদ দান। আল্লাহ রকি মাছ গ্রাম আল্লাহ দুইটা কোরআনে কারিমের দাম 500 টাকা পিতার জন্য দোয়া চায়। মা বাবার কবরে আযাব দিও না আল্লাহ, মা বাবার কবরে গজব দিও না।
মোস্তফার পিতার নাম তো
ও মাবুদ, তোমার প্রত্যেকটি বান্দা বান্দি দানকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও, কবুল ও মঞ্জুর করে নাও, কবুল ও মঞ্জুর করে নাও। জবান খুলে খুলে আল্লাহুম্মা আমিন। ভাইজান আমার, ভাইজান আমার অনেক দান করেছেন, অনেক দান করেছেন, আরো করা লাগবে। এই দানে কিন্তু কোরআনের মাদ্রাসা চলবে না গো। মামা আপনি দিবেন না? দেখ কিছু দিবেন না? হয় কোন? এই আমার মামা আজাদ আলী না ধরলে দেয় না। 5 বস্তা সিমেন্ট দরকার, মারহাবা। হয় না, হয় না। নারায়ে তাকবীর। 35 বস্তা হয়েছে, 40-এর একটা দাম আছে গো। 40 বছরে নবুয়তের প্রকাশ ঘটাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন। 25 বছরের নবী, 40 বছর আম্মা খাদিজারি বিয়ে করলেন, কি একটা বরকত।
বামন মাঝগ্রাম
আল্লাহ ছোট্ট বাবু তাওহিদের হাত দিয়ে আবার টাকা, আবার টাকা।
আলাল দুই পিতা হাবু।
ও আল্লাহ, তোমার বান্দা তাওহিদের অনেক হায়াত তুমি দিও আল্লাহ। মাবুদ দান কবুল করে নাও, জানে মালে বরকত দাও।
কোন জায়গায় বাড়ি বললেন? এই খেজুরতলা মাঝগ্রাম, এই বটতলা বাড়ি।
সোরাব ভাই, বাড়ির কাছে সোরাব ভাই আল্লাহ 500 টাকা আল্লাহ দান কবুল করে নাও। মোস্তফা সড়কপাড়া থেকে আল্লাহ 2 বস্তা এই 35 36 37 হয়ে গেছে, আর 3 বস্তা আল্লাহ 500 টাকা। কিনাম আলম ভাই 500 টাকা, আর 3 বস্তা এ হয়ে গেছে 3 বস্তা সিমেন্ট।
আলালের বাপের নাম
আমার আলম ভাই 500 টাকা, আবার 3 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও। চাইছিলাম 30, আল্লাহ 40 দেশে, 40 দেশে। ভাইজান আমার দেই তো 40 পার করে 50-এ যায়। নবী 50 দিন জন্মের 50 দিন আগে একটা ঘটনা ঘটছে, আবরা বাচ্চাকে আল্লাহ পাক জন্মের মতো খতম করে দিছে। খানায় কাবা ভাঙ্গার জন্য আসছিল। দেহি তো এই বরকতের ভাগী হবে যারা 50 পুরাবার জন্য ওই এক বস্তা করে সিমেন্ট দেবে তারা। জবান খুলে একবার বলা যায় মারহাবা। ভাইজান আমার আসেন, আসেন।
বাড়ি
আল্লাহ নবী বললেন যাও যাও, কোরআনে কারিম তেলাওয়াত করবা নবীর দরবার, আবু জেহেলের দরবারে।
পিতা
টান টান বুকটা টান টান করিয়া কয় বস্তা?
তিন
এক বস্তা হয়েছে। হ্যাঁ, এরম জামাই আর নাই গো, এরম জামাই কি আর নাই? সোনার জামাই, সোনার জামাই।
সোনায় ভরা জামাই, আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দাও। দরদি আল্লাহ, আলী মাঝগ্রাম থেকে 3 বস্তা সিমেন্ট, তাহলে জামাই রাখ আলীর 3, কত হইল? 44 হয়েছে। হিসাব করেন তো ভাই, আমি হিসাবে একটু কাঁচা। বাবুদ আলাল মনের মধ্যে নাই ভেজাল, মাবুদ গো খেজুরতলা হলো বাড়ি, বাঁশগ্রাম খেজুরতলা বাড়ি, মাফ করো তার তাড়াতাড়ি। আল্লাহ 2 বস্তা সিমেন্ট তাহলে কত হইল? 46 হলো। আল্লাহকে স্যার যারা দেবে গো তাদের হবে না বিচার, হবে না বিচার, বিনা বিচারে আল্লাহর জান্নাতে যাবা। দেখি তো আল্লাহর কোন বান্দা আছে, আল্লাহ কবুল করে না। এই মা বোনদের পক্ষ থেকে 6861 টাকা নগদ দান, জবান খুলে গান মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দাও, নেকাশা পুরা করে দাও। মিলন বড় বাড়ির মিলন, আল্লাহ নগদে 500 টাকা আরো 5 বস্তা সিমেন্ট। এই ভাই যে হ্যালো, 5 বস্তা দিয়েছে এখন সিমেন্ট, তাহলে কয় বস্তা হইল? 50 পার হয়েছে। 60-এর একটা দাম আছে না নাই? 60-এর একটা দাম আছে না নাই? 51 হয়ে গেছে। আল্লাহ নবী 63 বছর হায়াতে জিন্দিগি এই দুনিয়াতে, 63 সাল জিন্দিগি কান্দেন নবী উম্মাতি, এখনো কান্দেন তিনি শুইয়া মদিনাতে। দয়ার নবী ধ্যানের ছবি আর আসবে না দুনিয়ায়, দয়ার নবী ধ্যানের ছবি আর আসবে না এই জগতে। কয় কয় 63, তাহলে 63 পড়তে আল্লাহকে হলো 12। আল্লাহ কবুল করে নাও মিলন, আল্লাহ তোমার বান্দা মীর মজিদ 1 বছর সিমেন্ট, এই তো হয়ে গেছে 52, হইতে কতক্ষণ লাগে? আল্লাহ কবুল করে নাও, জানে মানে বরকত দাও। ভাইজান আমার, দিলেও আলোচনা হবে, না দিলেও হবে। আসেন না বুকটা টান টান করিয়া নবীর দোয়া নিয়া নবীর প্রেমের মালা নিয়ে রওনা দিলেন। নবীজি আমি রওনা দিলাম, রওনা দিলাম, রওনা দিলাম, রওনা দিলাম, আল্লাহর কোরআনে কারিম তেলাওয়াত করবো আবু জেহেলের দরজায় যাইয়া। একবার জোরে বলা যাবে মারহাবা, আল্লাহু আকবার কোন আওয়াজ দিয়া। ঘুমাই গেছেন? ঘুমাই গেছেন? তাহলে একবার জোরে বলা যায় আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়ে বলা যায় না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তো আওয়াজ দেওয়া লাগবে, ঘুম ভাঙবে। ভাইজান আমার, যখন নাকি রওনা দিল, যখন রওনা দিয়েছে, আল্লাহ নবী পেছনে তাকায় আছে, আরে সাহস কিরে, আবু জেহেলের 49 জন নেতা, ক্যাডার বাহিনী সব দাঁড়ায় আছে। ভাইজান আমার, রওনা দিয়া একবারে দল বলের মাঝখান দিয়া আবু জেহেলের ঘরের দরজায় গেছে। যেই ঘরের দরজা দিয়ে আবু জেহেল প্রতিদিন বের হয়, এই ঘরের দরজার সামনে যাইয়া শুরু করছে আল্লাহর কোরআনের গান। একবার জোরে কন মারহাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কি নাম? ফজলুল হক। ভূষণ গাছ এক ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। সূরাটার নাম সূরা আর রহমান। ধরে কোন সূরার নাম কি? আরো ধরে কোন সূরার নাম কি? ভাইজান আমার, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর দাউদকে বলবেন, দাউদ রে, ও দাউদ, একদিন কোরআনে কারিম তেলাওয়াত করে আমারে শোনাও না, একদিন কোরআনে কারিম তেলাওয়াত করে শোনাও। ভাইজান আমার, পয়গম্বররা বলবে, আল্লাহ দাউদ আলাইহিস সালামের যখন এই দুনিয়াতে আগমন, তখন কোরআন আগমন ঘটে নাই, কোরআন আগমন করে নাই। দাউদের অনেক পরেই, অনেক পরে দয়াল নবী আসছে, যার উপরে 23 বছর পরে কোরআনে কারিম নাযিল হয়েছে। দাউদ কোরআন কেমনে পড়বে, কেমনে পড়বে? হ্যাঁ ভাইজান, কিতাবুল মাগাজি প্রমাণ করে, আল্লাহ যখন বলবে, দাউদ রে, তোমার সুন্দর কণ্ঠ আমি দিয়েছিলাম, দুনিয়ার জমিনে যত সুন্দর কণ্ঠই থাক, দাউদের মতো সুন্দর কণ্ঠ আর নাই, আর নাই। এত সুন্দর কণ্ঠ আমরা কোরআনে কারিম তেলাওয়াত করলে মদ মাখরাজ বেলাগুন্ডা বাগুনাই পেয়ে যার তাজবিদ ঠিক থাকে না, অনেক সময় এমন তেমন হয়ে যায়। আর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম যখন নাকি জাবুর কিতাব তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখি ব্রেক মেরে তেলাওয়াত শ্রবণ করত, সমুদ্রের মাছ হাঙ্গর কুমিরেরা মাথা জাগায়া জাগায়া তেলাওয়াত শ্রবণ করত। একবার জোরে বলা যাবে নাকি মারহাবা? আল্লাহু আকবার কোন আওয়াজ দিয়া।
আল্লাহু আকবার।
এত সুন্দর লেহান কণ্ঠ, কণ্ঠস্বর ছিল। আল্লাহ বলে, দাউদ রে কণ্ঠ দিলাম, নীল বর্ণ ছিল। বর্ণ কেমন ছিল? নীল। দাউদ আলাইহিস সালামের মাথার চুলগুলি ছিল অন্যরকম, বর্ণ ছিল নীল, আকারে ছিল ছোট, পাওয়ার ছিল অনেক বেশি। ভাইজান আমার, জালুত বাদশাকে দুইটা পাথর দ্বারা খতম করিয়া ভাইজান আমার জালুত বাদশাকে খতম করলো। আর খতম করার পর আল্লাহর বান্দা দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম এমন হলো, মেয়ের বিয়ে করিয়া ভাইজান আমার গোটা রাজ্যের মালিক হয়ে গেল। আল্লাহ ওই মহিলার গর্ভে থেকে, তার বিবির গর্ভে থেকে আল্লাহ পাক সন্তান দিল। সন্তানের নাম হলো সুলাইমান। জবান খুলে বলা যাবে মারহাবা।
খরচা দিলাম যে পরে 100
তালুত আলাইহিস সালাম, এই তালুত বাদশা ওয়াদা মানে নিয়াত করেছিল, আল্লাহ এই জালুতরে খতম করতে পারবে, আমার একমাত্র মেয়েরে তারে দিয়ে দিয়ে
আমি আপনাকে
আজিম আজিম আজিম
সব সম্পদ লিখে দেব।
ওটি কত আছে?
মাঝগ্রামে ভাই এক বস্তা
পান্তাভাত খেতেছিল দাউদ আলাইহিস সালাম। মারে কয়, মা
আজিম ভাই
2 3 4
লটারিতে যাই যদি লাগে যায়, সুবহানাল্লাহ কোন আওয়াজ দিয়ে,
নগর মাঝ।
45।
যদি লাইগা যায় রে, যদি লাইগা যায়, যাওয়ার মতো যদি যাও, বাইরে আমার বাবারা, যাওয়ার মতো যদি যাও, লাগার মতো লাইগেই যাবে। ধরে কোন সুবহানাল্লাহ।
মা কয় খেতেছিস পান্তা 2 দিন পরে তাই খা, ওইরকম লটারি ধরার আমার ভাগ্যও নাই হবেও না। কয় মা এই লটারি ধরতে নিষেধ নাই, না জায়েজও না, কারণ জালুতেরে খতম করলে বাদশা তালুত তার মেয়েরে বিয়ে দিবে, যাই না যদি আল্লাহ মিলায় দেয়।
47, 47 আর হচ্ছে 7, 54 পুরা।
যেতেছে, আল্লাহ পাক মিলায় দেয়। নিয়াত ভালো, নিয়াত কি ভালো না খারাপ? যাই দেখি তালুতেরে একবারে জালুতেরে জন্মের খতম করে দেব।
এটা দিয়ে 7,000, এটি দিয়ে 7,000, এটা এটি ঢুকে 7,000, 7,000, 7,000 আর 7,000, 14 আর 40, 54, 175,
রাস্তা যাওয়ার সময় একটা পাথর পায় ভাইজান, পাথরের রং ছিল সাদা, পাথর থেকে আওয়াজ আসতেছে, পাথর থেকে আওয়াজ আসতেছে, আমি হলাম ইয়াকুব আলাইহিস সালামের পাথর, আমারে নাও তোমার কাজে লাগবে। সুবহানাল্লাহ কোন আওয়াজ দিয়ে, আমারে নাও কাজে লাগবে। পাথর রং ছিল সাদা। ভাইজান আমার কিতাব প্রমাণ করে পাথরটা কুড়ায় নিল, পাথরটা নিয়ে দেখে আহারে এত সুন্দর পাথর।
54,175 মোট টাকা।
এ যুবক ভাইরা আমার, রাস্তায় কত কিছু পাও, কত কিছু পাও, কোরআনের বাগানে বসলেই লাভ, কোরআনের বাগানে বসলে লাভ, আসার মতো যদি আসতে পারো।
54,100।
পাথরটা নেছে, কি লাভ হবে বল না, পাথর কি লাভ হবে?
আদায় লাগে,
শোন শোন, এখন লাভের কথা না, একটু সামনে যা। একটু সামনে যখন গেছে আর একটা পাথর, এই পাথর রং হলো লাল, একবারে টকটকে লাল।
আদায় লাগে। এইটা আপনাকে জানা দিই, মানুষকে জানা দিলে একটু সুবিধা হইব।
পাথরটা ডেকে ডেকে বলতেছে, দাউদ রে আমারে নিয়ে যাও, আমি হলাম ইউসুফ আলাইহিস সালামের পাথর। জবান খুলে বলা যায় মারহাবা।
এই মুহূর্তে নগদ
আল্লাহ মাবুদ সোহেল রানা নাম এক ব্যাগ সিমেন্ট মার জন্য দোয়া চায়, মার জীবনে গুনাহ মাফ করে দাও। মোহাম্মদ আজিম উদ্দিন নগর মাঝগ্রাম আল্লাহ 2 বছর সিমেন্ট আল্লাহ কবুল করে নাও, জানে মানে বরকত দাও। মামুন ভাই খেজুর তলা আল্লাহ মাবুদ গো মিটাই দো আল্লাহ দেলের জ্বালা, এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বর্তমান আয় মাবুদ গো 1, 10, শত, হাজার, 54,175 টাকা এটা পরে দিলেও পারতেন, নগদ আপনি কিছু দিবেন না, নগদের সাথে বাড়তো পরে একটু কয়ে দেন,
নগদ আদায় না, মানে
ও ডিক্লার করবেন না। সব জায়গায় মারিফতে কিন্তু আল্লাহ পছন্দ করে না। শরীয়তের জায়গায় শরীয়ত আর মারিফতের জায়গায় মারিফত। আপনি এখন দেবেন, এইটা সবাই শুনবে, সবাই জানবে না হাজি সাহেব, হ্যাঁ হাজি সাহেব দান করেছেন এত, সবার মনের মধ্যে একটা জজবা পয়দা হবে। আপনারটা শুনে যদি কেউ দান করে ওই বরকত আপনার মধ্যে আসবে। সুবহানাল্লাহ কোন আওয়াজ দিক। এই জন্য প্রকাশ্যে দান, গোপনে দান ভালো, প্রকাশ্যে দান সময় ক্ষেত্রে গোপনের চাইতেও ভালো। সুবহানাল্লাহ কোন আওয়াজ দিক।
সুবহানাল্লাহ।
এখন আপনার ব্যাপার ভাই, আপনি দিবেন কি না, আল্লাহ কবুল করে নাও, তাও গোপনে, তাও গোপনে দেবে, মানে ফাঁকি দেওয়ার একটা ভাব আছে না নাই? হ্যাঁ ভাইজান আমার, আসেন আসেন, দুইটা পাথর কুড়াই এনেছে দাউদ আলাইহিস সালাম, পাথর রং সাদা আর লাল। দুই পাথর যখন সুন্দরভাবে কুড়াই নিয়ে একবারে পোটলার মধ্যে রাখছে, মা কিছু খেজুর দিছে, আবার কিছু পানি দিয়েছে। মা দোয়া করে দিছে, বেটারে শোন, যুদ্ধের ময়দানে যাবি পানি পান্তা খাইয়া, অনেক দিনকার খেজুর আছে নিয়ে যা, পানি নিয়ে যা, খাবি, শক্তি বাড়বে, শক্তি বাড়বে। পাথর থেকে আওয়াজ আসে পোটলার ভেতর থেকে, ও দাউদ, এই পাথরের কাজ কি শুনবা না? বলে হয় শুনবো। এ ভাইজান, আগের যুগে এখন কিন্তু দেখেন এইভাবে গুলাল মারা হয়, তারপর হলো ছোট্ট ছোট্ট বাচ্চার হাতে পিস্তলও থাকে, কিন্তু আগে দেখবেন এরকমভাবে তিনটা রশি দ্বারা ফাঁদ বানায়া এই ফাঁদের মধ্যে ঢেলা দিয়া এইভাবে ঘুরায়া ঘুরায়া একটা তখন ছেড়ে দিয়েছে, এই ইটাটা পাথরটা অনেক দূরে চলে গেছে। যেরকম ঠিক কিনা? এটা খেলছেন কিনা? আমরা খেলছি। এই রশি দিয়া তিনটা এরকম তিনটা বানাইছে, বানায়া ওর মধ্যে ঢেলা দিয়া ঘুরাইতে ঘুরাইতে এক মাথা ছেড়ে দিলে বহুত দূর চলে গেছে। এরকম একটা ফান বানালো, ডেকে বলে, দাউদ, এই ফানের ভিতরে এই পাথরটা তুমি সেটেল করে একটা গুড়ান দিয়ে যদি ছাড়িয়া দাও, ওই তালুতের দিকে নিশানা করিয়া ছেড়ে দিবা তুমি, আর ওই জালুত বাসার যেইখানে লাগবে ওখান থেকেই একবারে চকচকে তরাবেরি মতো কেটে টুকরো হয়ে পড়ে যাবে। ধরে কান সুবহানাল্লাহ। ময়দানে যায় বলতেছে, কেউ পারবা এ জালুতের মারতে? কে পারবা? কে পারবা? কেউ হাত দেখায় না। এই পিচ্চি দাউদ, চেহারা নীলবর্ণ, আকারে ছোট, হাত জায়গায় বলে, বাদশা এজাজত দিলে এই জালুত বাসারে আমি খতম করে দেবো। সুবহানাল্লাহ। কোনো আওয়াজ তাহলে আসলেই ছাড়িয়ে দেবো, হ্যাঁ নাকি না আগে আসো, আমি দেখলেই ছাড়িয়ে দেবো, না কি কন? না এখনই ছাড়িয়ে দেবো? আসেন না দেখে একটু আসবে তো মেহমান। হ্যাঁ ভাইজান আমার, কি ফাতেমা তো জোহরার বাসর ঘরের অবস্থা শুনবেন না? জগৎ জননী মা ফাতেমা তো জোহরা, আল্লাহর জান্নাতের সোরা নিয়ে আটটা যার হাতে, ভাইজান পাওয়ার কম না বেশি? হ্যাঁ পাওয়ার কম না বেশি? সমস্ত জান্নাতি মহিলার নেত্রী, পাওয়ার কম না ভাইজান আমার। আল্লাহর কোরআনে কারিম যখন তেলাওয়াত স্টার্ট করে দিল, তেলাওয়াত স্টার্ট করে দিয়েছে, আবু জেহেল সহ্য করতে পারে নাই। যে এই যুবকটা তেলাওয়াত স্টার্ট করলো, আবু জেহেল এমন একটা জোরে চর মারলো, একটা চর দিয়েছে, কানের তালা ফেটে রক্তগুলো তখন পটপট করে পড়তেছে, টপ টপ করে পড়তেছে। এ ভাই জান আমার, আল্লাহ রাসূলের কাছে খবর আসলো, আল্লাহর নবী লক্ষ্য করে দেখে সাহাবীর কান দিয়ে রক্ত পড়তেছে, আর ফেরেশতা জিবরাইল মুসকি মুসকি হাসতেছে। একবার তোরে বলা যাবে মারহাবা, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ পাক আমাদের সবাই কবুল করুন, সবার দান যেন আল্লাহ কবুল করে, জান্নাতি মেহমান না বানায় মুহূর্তের ডাক যেন দেয় না। জবান খুলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।